ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়া, আর সেখানে ক্রিকেট নিয়ে মানুষের কথা বলা, বাক স্বাধীনতার নামে যে কুরুচিপূর্ণ চর্চা চলছে তা ভয়ঙ্কর। যদি আপনার সাথে ঘটে তবে আপনি নির্বাক, হয়তো সাব্বির রহমানের সাথেও হয়েছে তাই। কদিন ধরেই ফেসবুকে সাব্বির রহমানকে নিয়ে ভিডিও ঘুরপাক খাচ্ছে, তিনি নাকি স্কটল্যান্ড দলে যোগও দিয়েছে। বিষয়টির সত্যতা নিশ্চিতে BDCricTime যোগাযোগ করার চেষ্টা করেছে সাব্বিরের সঙ্গে। তবে রাত না পেরোতেই সোশ্যাল মিডিয়াতে একই ধরনের একটা কন্টেন্ট শেয়ার দিয়ে সস্তা সাংবাদিকতা লিখেছেন সাব্বির। মূলত তিনি চেষ্টা করেছেন যে এই তথ্যটা ভুয়া কিংবা গুজব সেটা প্রমাণের। এক সময়ের জাতীয় দলের খেলোয়াড় যিনি কিনা এখন বসে আছেন জাতীয় দলের অপেক্ষায়, কিছু না হতেই যাকে নিয়ে চলে তর্ক বিতর্ক, ট্যাগ লাগে ব্যাড বয়, সেই ক্রিকেটারকে নিয়ে এরকম বিভ্রান্তি ছড়ানো ওই ক্রিকেটারের ক্যারিয়ারই পড়তে পারে অনিশ্চয়তার ছাপ। কখনো তাসকিনকে ঘুমবাবু বানানোর চেষ্টা, কখনো সাব্বিরকে এমন আরেক দেশের খেলোয়াড়। সাধারণদের এমন বেফাস কর্মকাণ্ডে কদিন আগেই বোর্ড সভাপতি বলেছেন, ইচ্ছামতো ক্রিকেটারদের কিংবা ক্রিকেট নিয়ে যে চর্চা শুরু হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন পরবর্তীতে। কখনো তাসকিন, কখনো সাকিব, কখনো বা পুরো টিম বাংলাদেশকেই পড়তে হয়েছে এই অসাধারণ মানুষদের কথা আর কন্টেন্টের রসানলে। দেশের ক্রিকেটে একসময়ের উজ্জ্বল তারকা, না না শুধুমাত্র তারকা না, hard hitter, power hitter, T20 specialist, কত নামেই না তাকে ডাকা হতো। বিতর্কিত কর্মকাণ্ডের পর লাল সবুজের জার্সি থেকে অনেকটাই দূরে, সেই যে অথৈ জলে পড়া আর তীর খুঁজে না পাওয়া, এভাবেই ভাসতে থাকা ছেলেটা। বিশেষ করে T20 ক্রিকেটারদের জন্য বাংলাদেশ এখনও অনেকটাই যেন পিছিয়ে। নেই স্পেশাল এই ফরম্যাটে প্লেয়ারদের বিশেষ পরিচর্যা, নেই এই ফরম্যাটে খেলার পর্যাপ্ত সুযোগ সুবিধা। তবে সাব্বিরকে অনেকেই দীর্ঘদিন না দেখে কিংবা এরকম ভুল কন্টেন্ট ক্রিয়েটরদের কথা শুনে ভুল বুঝতে পারেন। তবে এটাকে সাংবাদিকতা বলে সাব্বিরের মতো মূল ক্রীড়া সাংবাদিকতাকে ছোট করে দেখার সুযোগ নেই। যাই হোক, সাব্বির এখন এলাকায় সবসময় ব্যক্তিগত অনুশীলন করেন, সুযোগ পেলে আশেপাশে লিগও খেলেন, নিজের সেরাটা দিয়ে প্রমাণ করে জাতীয় দলে সুযোগ পেতে চান। তবে দরকার পর্যাপ্ত সুযোগ আর সুবিধা, আর এই ফরম্যাটের ফ্রি লাইসেন্স। যে ধরনের গুজব সাব্বিরকে নিয়ে ছড়িয়েছে তা ওই ক্রিকেটার কিংবা সমর্থকদের জন্য হতাশার। তবে যদি সত্যি এমন কিছু ঘটনা ঘটে তবে তা বাংলাদেশ ক্রিকেটের জন্যই হবে দুর্ভাগ্যজনক। এমন একজন হার্ড হিটারকে পাওয়া, এরপর হারিয়ে ফেলা নিঃসন্দেহে দেশের ক্রিকেটেরই ক্ষতির। Sadiq Ahmed Sunny, BDCricTime.